তোমাদের নিরাপত্তা দেবার জন্য ডক্টর আসিফ নজরুলকে আমরা বিশ্বাস করে আইন মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলাম। দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই বিশ্বাসে ঘাটা পড়েছে। তার কারণেই আজ তোমাদের মতো সাহসী কন্যাদেরকে আত্মহত্যা করতে হচ্ছে, এমনকি ধর্ষণ হচ্ছে, অথচ বিচার আমরা দেখতে পাচ্ছি না। যাকে বিশ্বাস করে আমরা আইন মন্ত্রণালয়ের দায়িত্ব দিলাম, সেখানেই ঘাটা পড়ে গেছে, বিশ্বাসের চ্যুতি ঘটে গেছে। আজ তোমাদের নিরাপত্তাহীনতায় ভুগছে আমাদের বাংলাদেশের সমন্বয়করা। তোমাদের হাত ধরেই যেখানে জুলাই অভ্যুত্থান হয়েছিল, আজ তোমাদের এই করুণ মৃত্যুতে সত্যিই খুব আফসোস হচ্ছে, নিজেকে অপরাধী মনে হচ্ছে। সত্যিই আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? সত্যি আমরা কি আসিফ নজরুলকে বিশ্বাস করে ভুল করেছিলাম? তার বাস্তবতা অবশ্যই হ্যাঁ, আমরা আসিফ নজরুলকে বিশ্বাস করে ভুল করেছি। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমাদের এই লামিয়া। লামিয়াদেরকে আঘাত করার দুঃসাহস বাংলাদেশের মাটিতে এমন কারো আছে বলে আমি মনে করি না। কিন্তু শুধুমাত্র ডক্টর আসিফ নজরুলের হীনমন্যতায় আজকে সব কিছু সম্ভব হচ্ছে। এই মানুষটাকে আমরা বিশ্বাস করে আজ লজ্জিত হচ্ছি।